নমস্কার, রিনাস কিচেন থেকে সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের গ্রাম বাংলার হারিয়ে যাওয়া সুস্বাদু বাটা মাছের ঝোল করে দেখাবো। প্রথমে আমি মাঝারি সাইজের বাটা মাছগুলো ভালো করে ভেজে নিলাম। মাছগুলো খুব বেশি বড় ছিল না, টাটকা ছিল মাছগুলো। মাছগুলো ভেজে নিয়ে তারপর আমি কিছু বড়ি ভেজে নিলাম। এটা আমি বড়ি দিয়ে বেগুন দিয়ে ঝোলটা করব। এবার আমি কালো জিরে আর জিরে, এক চামচ কালো জিরে, এক চামচ জিরে, দুটো আমি মিক্সিতে বেটে নিয়েছিলাম। আমার শিলনোড়া নেই বলে মিক্সিতেই বাটি। মিক্সিতে বাটতে হলে আগে গুঁড়িয়ে নিতে হবে, তারপরে শুকনো ড্রাই ঘুরিয়ে নিতে হবে আগে, তারপরে জল দিয়ে বাটতে হবে। এবার আমি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এবার সামান্য লবণ দিলাম, দিয়ে বেগুনটা ভেজে নিতে হবে। এবার একটু হলুদ দেব। নুন হলুদ দিয়ে বেগুনটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। কালো জিরে আর জিরে বাটার মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কাও বেটে নিয়েছিলাম।
গ্যাস তো অফ করে দিচ্ছি।
যদি আমার রেসিপিটা তোমাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো আর বেল বাটনটা ক্লিক করে দিও। এবার আমি পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিলাম আর সামান্য চিনি দিয়েছিলাম, হাফ চামচেরও কম। যেহেতু বেগুন আছে, সবজি থাকলে একটু চিনি দিলে ব্যালেন্স হয় রান্নাটা, এটা খেতে খুব সুন্দর হয়। এবার আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চিড়ে, আর এবার বড়িটা আর মাছটা দিয়ে দিলাম। এইবার একটু ফুটে উঠলে ধনে পাতা ছড়িয়ে নামিয়ে দিতে হবে।